আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই সকালবেলা সকাল সকাল চলে আসছি রান্নাঘরে, নাস্তা বানাচ্ছি। এখন বাজে নয়টা, রুটি বানাইতেছি। তো সোহাগের আব্বুরে বানাই দিছি, সোহাগের আব্বু খেয়ে নিছে। এখন আমার জন্য দুইটা ভাজতেছি। তো নয়টার দিকে একটু গ্যাস থাকে কম কম, মানে এরপর চলে যায় একবারই। তো যাই হোক, গ্যাসের কথা আর নাই বলি। রান্না করতে করতে ইয়া নাস্তা বানাতে বানাতে দেখি এখানে একটা কাক এসে বসলো, কা কা করতে করতে। আর আজকে পরিবেশটা অনেক সুন্দর, রোদ উঠছে, ঠান্ডা তো চলে গেছে, মানে শীত তো চলেই গেছে, এখনও হালকা হালকা শীত পড়ে যেহেতু ফাগুন মাস, কুয়াশাও আছে। এখানে একটা চড়ুই পাখি বসে আছে, ডাকাডাকি করতেছে। আর এখানে হচ্ছে আমাদের বাজার নিয়ে চলে আসছে। সোহাগের আব্বু তো বাজারে চলে গেছিল নাস্তা খেয়ে, আর এই যে এখানে বাজারও নিয়ে চলে আসছে। আর কি কি বাজার আনছে সব বের করে নিচ্ছি আমি। তো আজকে দেখুন এই যে কতগুলা শিং আর মাগুর মাছ আনছে, মাছগুলো অনেক তাজা। তো এই মাছ দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। মানে এই মাছ কাটা কষ্ট, ধোয়া কষ্ট, অনেক ঝামেলা এই মাছ। তার জন্য সোহাগের আব্বুর সাথে অনেক রাগ করছি, সেটা আর আপনাদের তো শোনাই নাই। অনেক রাগ হয়েছি, কারণ এই মাছ কাটতে আমার অনেক কষ্ট লাগে, বিরক্ত লাগে, ঘষাঘষি করতে হয়, অনেক সময় লাগে। তার জন্য সোহাগের আব্বুকে বলছি এই মাছ আনছে কেন। আর এই যে সবজি আনছে, লাল আলু, বগুড়ার লাল আলু, এই যে লাল আলু আনছে, মটরশুঁটি, কাঁচামরিচ, টমেটো, একটা লাউ আনছে, ধনিয়া পাতা আছে।
করলা আছে। এই তো হচ্ছে আমাদের আজকের বাজার। আর এই যে এখন আমি মাছগুলো কাটবো, রাগ হচ্ছে কিন্তু কাটতে ইচ্ছা করতেছে না, তারপরে কি করা, কাটতে হবে। এখন আনছে, ফেলে তো আর দেওয়া যাবে না। অনেক রাগ হচ্ছে আমার, অনেক রাগ হইতেছে মাছ দেখে। এই মাছ দেখলে আমার খুব রাগ লাগে। খেতে ভালো লাগে, খেতে আর কি অনেক মজার আর স্বাস্থ্যকর, পুষ্টিকর যেটাই বলেন, কিন্তু কাটা ধোয়াটাই অনেক কষ্টের। তো যাই হোক, কি করার, তারপরে এখন মাছগুলো কাটতে হবে, কেটে নিয়ে। আর এই যে মটরশুঁটি আনছে, দেখুন অনেকগুলো মটরশুঁটি আনছে। এখন তো মটরশুঁটির দাম কমে গেছে, তো ফ্রোজেন করে রাখা যায়, কিন্তু আমাদের এখনই শেষ হয়ে যাবে, মানে দুই একদিন খেলেই শেষ হয়ে যাবে, আর ফ্রোজেন করে কি রাখবো। তো বন্ধুরা মাছগুলো কেটে নিছি, দেখতেই পাচ্ছেন মাছ আমার মানে ঘষা হয়ে গেছে। আর মাছ দেখতেই পাচ্ছেন যে কি পরিষ্কার করছি শিং মাছগুলো। এই যে এই ইয়ার মধ্যে এটা কি বলে জানি না, এটা আর কি, এটার মধ্যে ঘষলে শিং মাছ অনেক সুন্দর হয়। আর আমার শিং মাছ তো দেখে বুঝতে পারতেছেন যে কতটা পরিষ্কার হয়েছে। আর কি বলবো, মানুষ অনেক কিছু দিয়ে আর কি দেখায় যে পরিষ্কার করে, এত কিছু লাগে না, একটু কেটে একটু ছাই দিয়ে মেখে এইটার মধ্যে ঘষলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এই যে মাগুর মাছটাও হালকা ঘষা দিছি, মাগুর মাছটা পরিষ্কার হয় না, শিং মাছগুলো পরিষ্কার হয়। যে শিং মাছ দেখুন কি সুন্দর সাদা করে ফেলছি, আরও সাদা হবে, আরও ঘষবো, তা আরও সাদা ফকফকা হয়ে যাবে। আমার এরকম করে শিং মাছ না ঘষলে ভালো লাগে না, এই জন্য আমার শিং মাছ খেতে অনেক কষ্ট হয়। তো এখন এই যে শিং মাছগুলোকে আমি এখন ধুয়ে তারপর আবার রক রক কেটে রক ফেলে দিব, ভিতরে রক থাকে ওই রকগুলো ফেলে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। আর যদি ভালো লাগে তো মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। তো এই যেখানে মাগুর মাছ, শিং মাছ সব ধুয়ে নিলাম। আর আজকে হচ্ছে মাছ রেখে তারপর খিচুড়ি রান্না করতেছি। আজকে শুক্রবার তো, তো চাল ছিল, বিয়ান বাড়ি থেকে চাল পাঠাইছে, চিকন চাল, মানে চিনি গুঁড়া চাল আছে ওই চালের মতন, চিনি গুঁড়া চালই, মানে এটা হচ্ছে সিদ্ধ চিনি গুঁড়া, আর ওটা একটা একটা ওটা হচ্ছে পোলার চাল। তো পোলার চালের মতো এই চালটা, ওই চালটা দিয়ে আর কি খিচুড়ি রান্না করতেছি। আর হাতে মেখে খিচুড়ি রান্না করতে করা হচ্ছে। আর আজকে সোহাগের আব্বুই কিন্তু খিচুড়িটা রান্না করতেছে। এই যে দেখুন সব কিছু ধুয়ে রেডি করে নিছে। মটরশুঁটি যে বেছে মটর কিছু মটরশুঁটিও দেওয়া হয়েছে, আর কিছু মুসুরির ডাল দেওয়া হয়েছে। তো এখানে সমস্ত মশলা দেওয়া হচ্ছে। তো সোহাগের আব্বু দেখুন এই যে বলে বললো যে আজকে আমি খিচুড়িটা রান্না করি। তো আমি বললাম ঠিক আছে করেন। তো এখানে যে সব কিছু ধুয়ে রেডি করে নিয়ে মশলা দেওয়া হচ্ছে। আর মশলা কি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া কিন্তু দেওয়া হবে না, শুধু হলুদের গুঁড়া, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল দিয়ে খিচুড়িটা রান্না করা হচ্ছে। তো এটা কিন্তু খেতে অনেক মজা হয়, মানে কি বলবো, অনেক। আরেকদিন সোহাগের আব্বু রান্না করছিল, অনেক মজার হয়েছিল, তার জন্য আজকে বললাম সোহাগের আব্বুকে রান্না করতে খিচুড়িটা। তো এই যে এখানে সব মশলা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছে, হাত দিয়ে মেখে পানি দিয়ে তারপর বসাই দিবে চুলায়। তো এটা সুন্দর হাস চিকন একদম, চালটা একদম চিকন। তো এটা দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক টেস্ট হয়। চালটা আমার বিয়ান বাড়ি থেকে দিছিল, ছেলে শ্বশুর বাড়ি, সেই চালটা দিয়ে আর কি খিচুড়ি রান্না করা হচ্ছে আজকে দুপুরবেলায়। আর এই যে পরে আবার একটা মুরগি আনছে সোহাগের আব্বু, তো মাছগুলা রেখে দিয়েছি আর দিব, আর হচ্ছে মুরগিটা রান্না করবো। আর এখানে ওই যে লাল আলুগুলা ছিলে কেটে নিছি, লাল আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এই আলুগুলা দেখতে সুন্দর কিন্তু খেতে তেমন একটা টেস্ট না, আমি আমার কাছে ভালো লাগে না, একটু টেস্ট নাই। তো এটা ভর্তা করলেও ভালো লাগে মনে হয়। তো ভর্তা এখনও বানাই নাই, বানাবো। তো আলুগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে এখন মাংসটা কেটে নিছি, মাংসটাও ধুয়ে নিব। আর ওইদিকে তো সোহাগের আব্বুর খিচুড়ি বসাই দিছে, এটা আস্তে আস্তে হচ্ছে। এই যে লাল আলু, উপরে খোসাটাই লাল। আর এই যে মাছ, মাছ তো কেটে ধুয়ে লবণ দিয়ে রাখছি, এগুলা আজকে আর রান্না করব না, তো ফ্রিজে রেখে দিব। আর এই যে মুরগি কেটে নিছি, এখন মুরগিটা ধুয়ে নিব। অনেক ঝামেলা, বেলা শেষ হয়ে যায়, বিকেল হয়ে যায় রান্না করতে করতে, তখন আর কি তাড়াহুড়া লেগে যায়। তো এখন আমি মুরগিটা ধুয়ে নিচ্ছি, আর ওখানে আলু ধুয়ে নিলাম, তারপরে মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে রাখছি, ওটা আবার একটু ধোয়া দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব, ওটা আর আজকে রান্না করব না। তো এখানে মুরগিটা ধুয়ে নিয়ে এসে যে আমি রান্না বসাই দিচ্ছি বন্ধুরা। তো এখানে কি তেল দিয়ে দিছি, তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর দুইটা তেজপাতা দিছি, এটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আদা বাটা পেস্ট, আদা পেস্ট আর রসুন পেস্ট। কিন্তু পাটায় বাটা হয় না, ব্লেন্ড করা হয়।
তো এখন আদা রসুন কষিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেই, কষিয়ে তারপর মাংস দিয়ে দিব। তো বন্ধুরা এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম মাংস। তো এখানে আমি কষিয়ে তারপর ঢেকে দিব, একটু নেড়ে কষিয়ে না মানে এখন একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব। তো এই যে বন্ধুরা ঢেকে দিয়ে কষিয়ে রান্না করে নিছি। আর হচ্ছে এখানে আমি ঝোল দিয়ে বসিয়ে ইয়ে করে দিছিলাম, ঝোল না কষাচ্ছি। কষানোর সময় দেখুন কত পানি উঠছে মাংস থেকে, মাংসের ভিতরে অনেক পানি ছিল, আর পানি দিতে হয় নাই, অনেক পানি আর কি, মাংস কমে গেছে, পানি দিয়ে ভরা মাংস। তো বাজারে এখন আর কি ঠকায়, শুধু যে জিনিসটাই আনা হয় না কেন, সেদিন কলিজা ছিল, কলিজার ভিতরে পানি দিয়ে ভরে রাখছিল। তো রান্না করার পরে পানি এত পানি উঠছে যে কলিজা অল্প অল্প একটু হয়ে গেছে। আজকেও তেমনই দেখলাম মুরগিটায় অনেক পানি উঠছে, কিন্তু মাংস কমে গেছে। তো এই হচ্ছে মানুষের নীতি, নীতি ভালো না, বাজারে আর কি ঠকানো, কিভাবে ঠকানো যায় ওই চিন্তাই করে। তো এখানে আমার এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এই যে রান্না প্রায় শেষ হয়ে গেছে, একটু ভাজা জিরার গুঁড়া, আজকে আবার জিরা গুঁড়া করলাম, জিরার গুঁড়া শেষ হয়ে গেছিলো, জিরাটা টেলে ব্লেন্ডারে আর কি গুঁড়া করে নিছি। তো এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিছি, জিরার গুঁড়া দিয়ে জাল করে নামিয়ে নেব। তার এই যেদিকে খিচুড়ি, যে সোহাগের আব্বু খিচুড়ি রান্না করতেছিল, সেটাই পানিটা একটু বেশি হয়ে গেছিলো, তা নরম নরম হয়ে গেছে। তাই নরম হলে কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়েছিল খিচুড়িটা, মাংস দিয়ে খেতে আরও ভালো লাগছে। তো এসছে আজকের রান্নাবার আমাদের। আর এই যে এখানে সোহাগের আব্বু দেখুন কোথায় ঘরে বসে চেয়ার নিয়ে এসে তারপরে এখানে বসে খাচ্ছে, বাচ্চাদের মতো, একদম পোলাপানের মতো অবস্থা এনারা। তো এই যে এখানে বসে তারপরে খাচ্ছে। তো বন্ধুরা সন্ধ্যার পরে একটু বাইরে গেছিলাম, বাইরে মানে ভাইয়ের বাসায় গেছিলাম, আজকে আর ভিডিও করা হয় নাই।
লাল হয়েছে তো। আরে এদিক দেন, এদিক দেন, প্লেটে রাখেন।
তো আসার সময় একটা তরমুজ নিয়ে আসছি।
আর বছরের প্রথম তরমুজ আনলাম আজকে বাসায়। আর তরমুজটা এত সুন্দর, দেখুন কি সুন্দর।
কাটো।
প্রথম দিনই আর কি জিতে গেছি। অন্যান্য সময় আর কি তরমুজ কিনলে লাল ইয়া সাদা হয়, মিষ্টি হয় না। আজকে তরমুজটা যেমন লাল তেমন মিষ্টি, খেতে অনেক মজার লাগছে। আর আমার নাতনি তো অনেক খুশি, তার তো তরমুজ খুব প্রিয়, ওর জন্যই আনা হয়েছে।
দাও দাদা বসতে দাও না।
ও খুব পছন্দ করে ওয়াটারমেলন খাবে, তো বল দাদি দাদি ওয়াটারমেলন খাবো। তো আসার সময় সেই জন্য নিয়ে আসলাম একটা ওয়াটারমেলন। আর যেখানে সোহাগের আব্বু কেটে দিচ্ছে, আমার নাতনি বসে আছে, সে তো অনেক খুশি, অনেক খুশি। এই খুশি কোটি টাকা দিয়েও কেনা যায় না।
তারা আমাকে দিয়েছে।
মজা।
যাই হোক, আলহামদুলিল্লাহ ও খুশি হয়েছে, এটাই হচ্ছে বড় কথা, আর কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই মাটিতে হয়েছে।
দাদা বলতেছে আমার আনা সার্থক হয়ে গেছে, আমার নাতনি অনেক খুশি হয়েছে আর খেয়ে খাইছে, ও মন ভরে খেয়ে খেয়েছে। তা আমিও খাচ্ছি, আমরা সবাই মিলে এখন এই তরমুজটা খাবো।
হুম, মিষ্টি।
অনেক মজার ছিল তরমুজটা বন্ধুরা, বছরের প্রথম আর কি তরমুজ কিনে জিতে গেছি, অনেক সুন্দর, অনেক খেতে
সোহাগ।
আক্কা তরমুজ খাবে না, তরমুজ খেয়ে যাও।
অনেক সুস্বাদু হয়েছে। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।